আমাদের স্কুলে তো সরস্বতী পুজোর খাওয়া দাওয়া এখনও খাওয়ানো হয়নি, কিন্তু আবৃত্তি স্যার বেশ অনেক দিন আগেই সরস্বতী পুজোর খাওয়া দাওয়া খাইয়ে দিয়েছিলেন। মা তো এই ভিডিওটা আপলোড করতে ভুলেই গিয়েছিল। তারপরে গ্যালারিতে যখনই আজকে এই ভিডিওটা দেখতে পেল, বলে কি না, দে শিগগির এই ভিডিওটা ভয়েস দিয়ে দে। আর আজকে আমার ছুটিও ছিল, তাই বসে পড়লাম এই ভিডিওটায় ভয়েস দিতে। চলো এবারে আর বেশি বক বক না করে আসল কথায় যাওয়া যাক। মা আর আমি সাজুগুজু করে নিয়ে বেরিয়ে পড়েছি, আর একটা ভ্যানও পেয়ে গেছি। যাই হোক, আর বেশি দেরি না করে ভ্যানে উঠে পড়লাম। আর জানো তো, সেদিন কিন্তু প্রচণ্ড রোদ্দুর উঠেছিল, তাই ছাতা মাথায় দিয়ে চললাম স্যারের বাড়ি। চলো চলো, আর বেশি দেরি না করে ছাদে যাওয়া যাক, কারণ আমাদের ক্লাস হয় দোতলায়, সেখানে পুজো করা হয়েছিল আর খাওয়া দাওয়ার আয়োজন ছাদে করা হয়েছিল। উফ, হাঁটতে হাঁটতে তো আমার পায়ে কারো ব্যথাই হয়ে গিয়েছিল। কখন থেকে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, সিঁড়ি আর শেষ হচ্ছে না। যাই হোক, অবশেষে ছাদে পৌঁছলাম। এখানে এসে তো আমার একেবারে মাথায় হাত। বেলা প্রায় 3টে বাজে, তবুও দেখো এখানে কতটা ভিড়। খাওয়ার জায়গা পাইনি, ওয়েট করছি। সেই সুযোগে মা একটু ভিডিও করে নিচ্ছে। অনেক অপেক্ষার পর অবশেষে খেতে বসে পড়লাম। যাই হোক, এবারে চলো দেখে নেওয়া যাক মেনুতে কী কী ছিল। প্রথমেই সবাইকে একটা করে জলের বোতল দিয়ে দেওয়া হলো, তারপরেই চলে আসলো স্যালাড আর ফিশ ফ্রাই। প্রতি বছর তো স্যার আমাদের ডিমের ডেভিল খাওয়ান, সেই ডিমের ডেভিলটা খেতে আমি খুব পছন্দ করি, কিন্তু এবারে ফিশ ফ্রাইটা দেখে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু খাওয়ার পরে মনটা খুব ভালো হয়ে গিয়েছিল, কারণ ফিশ ফ্রাইটা খুব টেস্টি ছিল। আর এই দেখো, এবারে চলে এসেছে পোলাও আর চিকেন কষা। আমরা কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর অনুষ্ঠান বাড়িতে গেলে যেটার জন্য আমি সব থেকে অপেক্ষা করি, মানে চাটনি আর পাঁপড়, সেটাও কিন্তু চলে এসেছে। চাটনি আর পাঁপড় খেতে আমি কিন্তু খুব পছন্দ করি। আর ওই যে রসগোল্লাটা দেখলে, ওটা কিন্তু আমি খাইনি, মা খেয়েছে। আর এই হাজমোলা দুটো না খেলে তো চলেই না। সরস্বতী পুজোর ভুরিভোজ সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর যে জিনিসটা না খেলে আমার একটুও মন ভরে না, সেই জিনিসটাও কিন্তু আমার মা আমায় কিনে দিয়েছে, মানে আমরস। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এটুকুই। টাটা।